হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে তোমাদের অনুশীলনী ছয় পয়েন্ট এক আছে। এই অধ্যায়টা হচ্ছে সরল সহ সমীকরণ, ঠিক আছে? তো এই অধ্যায়ের প্রথমেই ক নাম্বার যে প্রশ্ন দিচ্ছে আমাদের, বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এক থেকে বারো। ওকে, সো এই যে আমাদের এইভাবে অঙ্ক দিয়ে দিছে এক দুই তিন চার এভাবে বারো পর্যন্ত দিছে। সো এখানে যে আমাদের দুইটা করে সমীকরণ দিছে, এই সমীকরণগুলোর কি করতে হবে, মূল কথা এক্স এবং ওয়াই এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা সমাধান করি, শুরু করি এক থেকে, তাহলে বুঝতে পারবা। একটু দেখো অঙ্কগুলো কিন্তু কঠিন না, একদম সোজা। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। তাহলে কি কি আছে, প্রথমটা আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত, ফোর। এখান থেকে আমরা বের করে নিতে পারি, দেখো তাহলে বা এখন আমরা এখান থেকে যদি এক্স এর মানটা বের করি তাহলে কি হবে, এই পাশে আছে ফোর, ফোরই থাকবে। এখন ওয়াই এই পাশে প্লাস আছে, ওয়াইকে যদি এই পাশে নিয়ে আসি সমান চিহ্ন, তাহলে কি হয়ে যাবে, মাইনাস ওয়াই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ আমাদের কি আছে, X minus Y equal two, এটাকে আমরা রাখলাম দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? এটাকে আমরা একটু ভেঙে নিলাম, এক্স এর মানটা বের করে নিলাম, আর এটাকে দুই নম্বর এভাবে রাখলাম। তাহলে এখন দেখো আমরা কি করব, এই যে এক্স পাইছি না, এক্স, তাহলে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? বা এক সমীকরণ একের মান দুইয়ে বসিয়ে পাই, যেটাই লেখো, যেহেতু আমরা এক্স এর মান পাইছি এখানে বের করছি, তাহলে সরাসরি লিখবো যে সমীকরণ দুইয়ে, সমীকরণ দুই এ এক্স এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে সমীকরণ দুইয়ে বসে আগে সমীকরণ কি আছে, X minus Y equal two আছে। তাহলে এক্স এর মান কত, বা এক্স এর মান পাইছি কত, ফোর মাইনাস ওয়াই। তাহলে এখানে দাও ফোর মাইনাস এখানে কি হবে ওয়াই সমান কত, টু। ওকে, যদি তাই হয় তাহলে দেখো এখানে আমাদের কি হবে, বা এখানে আমরা কি করব, এখানে আছে আমাদের কি ওয়াই আছে, I am sorry এখানে তো মান বসানো ভুল হয়েছে। দেখো এখানে তো এক্স এর মান কি আছে four minus Y, four minus Y বসলাম, আবার এই যে মাইনাস ওয়াই আছে, এই মাইনাস ওয়াইটা তো লিখি নাই, এই জন্য মাইনাস ওয়াই হয়ে যাবে সাথে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে ওয়াই আছে এক, একটা মাইনাস আর একটা মাইনাস, তাই না? তাহলে কি হবে, দুইটা মাইনাস ওয়াই হয়ে যাবে, মাইনাস টু ওয়াই ইকুয়াল এই পাশে টু, আর যে ফোর ছিল এই পাশে প্লাস, এই পাশে ফোরটাকে যদি এখন সমান এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস ফোর। ওকে, তাহলে দেখো এখন কি হবে, মাইনাস টু ওয়াই ঠিকই থাকবে, সরি এটা বাদ। তাহলে এখানে আমরা কি করব, দুই দুই আছে প্লাসের আর চার আছে মাইনাসের, মানে চার থেকে দুই বাদ দিলে কত হবে দুই, এই দুইয়ের আগে প্লাস হবে না মাইনাস হবে, দেখো তো বড় কোনটা, চার, চারের আগে মাইনাস আছে, এই দুইয়ের আগেও কি হবে মাইনাস হবে কিন্তু। ওকে, তাহলে এখন দেখো বা এখন আমরা কি করবো, শুধু ওয়াইকে এই পাশে রাখবো। এখন কি করবো, মাইনাস এই টু কি আছে ওয়াই এর সাথে কি আকারে আছে, গুণ আকারে, তাহলে ও পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। সরাসরি এখান থেকে মাইনাস মাইনাস কেটে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা তাহলে দুই আছে এ পাশে গুণ আকারে, এ পাশে কি ভাগ হয়ে যাবে, তাহলে দুই এ পাশে দুই ছিল, এ পাশে দুই এসে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে কত, এক। তাহলে সুতরাং আমাদের ওয়াই সমান মান পেলাম কত, ওয়ান, ঠিক আছে। এখন ই কিন্তু শেষ না, অঙ্ক কিন্তু শেষ না। তাহলে ওয়াই সমান কত পেলাম, ওয়ান পাইলাম। আর এখানে আমাদের কি ছিল দেখো তো এক নম্বর সমীকরণে এই যে এক্স এর মানটাও আমাদের লাগবে, ঠিক আছে। এখন লিখতে পারি এক নম্বর সমীকরণে ওয়াই ইকুয়াল ওয়ান এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে সমীকরণ সমীকরণ একে সমীকরণ একে ওয়াই ইকুয়াল ওয়ান এর মান বসিয়ে পাই, ওকে। এটা কিন্তু সমীকরণ এক, সমীকরণ একে, ঠিক আছে, ওয়াই ইকুয়াল ওয়ান এর মান বসিয়ে পাই। তাহলে সমীকরণ এক ছিল কি, X equal four minus Y, এই যে সমীকরণ এক কিন্তু আমরা এটাই পাইছিলাম, তাই না, X equal four minus Y. তাহলে দেখো আমরা এখান থেকে যদি এখন মান বসাই খালি, তাহলে এখানে বা এক্স সমান ফোর মাইনাস ওয়াই এর মান কত, ওয়ান, তাহলে ওয়াই এর জায়গায় ওয়াই না বসে ওয়ান বসাবো, তাহলে আমাদের কত হয়ে যাবে, থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্স এর মান পেলাম থ্রি আর ওয়াই এর মান কত, ওয়ান। তাহলে সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান আমাদের কত হয়ে যাবে, এক্স ওয়াই, লিখবো এক্স এর মান কত থ্রি আর ওয়াই এর মান কত ওয়ান, এইভাবে লিখে দেবো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, কঠিন কিছু ছিল? কঠিন কিছু না, কিন্তু একদম সহজ একটা জিনিস ছিল। তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো কি আছে, তাহলে প্রদত্ত সমীকরণগুলো লিখে নেই। তাহলে প্রদত্ত সমীকরণ কি কি আছে দেখো, two X plus Y equal five. Okay, আমরা এখান থেকেও কিন্তু এই এটা ভেঙে সমীকরণটাকে বের করে নিতে পারি, ঠিক আছে। কিভাবে এখন দেখো, তাহলে বা এখানে আমরা টু এক্সকে এই পাশেই রাখলাম, প্লাস ফাইভ এ পাশে এসে ওয়াই এই পাশে প্লাস ছিল, সমান চিহ্নের পাশে এখন নিয়ে গেলে কি হবে, মাইনাস মাইনাস ওয়াই। ওকে, তাহলে বা এখন দেখো তো এই এক্স এর সাথে টু এর কিসের সম্পর্ক, গুণের, টুকে যদি এখন ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্সকে শুধু এই পাশে রাখলাম আর ফাইভ মাইনাস ওয়াইকে এই পাশে রাখলাম, টু এ পাশে গুণ আছে, এ পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটাই এক্স এর মান বেরোলো এক নম্বর সমীকরণ। আবার আরেকটা কি আছে, X minus Y equal one, এটা আমরা ধরলাম কয় নম্বর, দুই নম্বর সমীকরণ। ওকে, আচ্ছা তাহলে এখন কি করব, এখন দুই নং সমীকরণে X equal Y X equal X এর মানটা বসায় পাই, ঠিক আছে। তাহলে জাস্ট আমরা লিখে নেব সমীকরণ সমীকরণ দুই এ X equal five minus Y divided by two এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। ওকে, তাহলে মান বসাই চলো আগে, x minus y equal one, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক্স এর জায়গায় এক্স না বসায় এখন কি করবো, এক্স এর মান বসাবো। এক্স এর মান কত, five minus y divided by two minus y, okay, সমান কত ওয়ান। তাহলে এখন দেখো এটা যদি আমরা এখন কি করি, বা এটা কি আছে বিয়োগ আছে না, এটা এটা, তাহলে এটা কি বিয়োগ করতে হয় কি করে, আগে হরগুলোর লসাগু, এর দুই এর নিচে এক আছে, তাহলে দুই আর একের লসাগু দুই, ঠিক আছে, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, এক দিয়ে পাঁচ, ফাইভ মাইনাস ওয়াইকে গুণ দিলে এটাই হবে ফাইভ মাইনাস ওয়াই। এই যে বিয়োগ আছে বিয়োগ, এখন এর নিচে এক আছে, এক দিয়ে যদি আমরা দুইকে গুণ দিই কত হবে, সরি ভাগ দিই কত হবে দুই হবে, দুই দিয়ে ওয়াইকে গুণ দিলে টু ওয়াই, ওকে সমান ওয়ান। তাহলে এখন এখানে খেয়াল করো আমাদের কি হয়, বা তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে, এখানে একটা মাইনাস ওয়াই, এখানে দুইটা মাইনাস ওয়াই, তাহলে কি হবে ফাইভ মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে, কারণ দুইটা মাইনাস ওয়াই আর একটা মাইনাস ওয়াই, তিনটা মাইনাস ওয়াই, আর নিচে কত হবে দুই ইকুয়াল ওয়ান। তাহলে এটাকে যদি আমরা দেখো ভাঙে, এই দুইটা এর সাথে কি আকারে আছে, গুণ আকারে ভাগ আকারে আছে, তাই না? তাহলে আমি যদি এটাকে রাখি ফাইভ মাইনাস থ্রি ওয়াইকে এ পাশে রাখলাম, ওয়ান এ পাশে ঠিকই আছে, দুই এ পাশে কি আছে এর সাথে ভাগ আকারে ছিল, এ পাশে পাঠিয়ে দিলে এখন কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, মানে দুই একে দুই, ঠিক আছে। আচ্ছা, বা আবার যদি আমরা দেখি তাহলে এখানে খেয়াল করো আমরা মাইনাস থ্রি ওয়াইকে এই পাশে রাখবো ইকুয়াল এ পাশে দেখো দুই একে দুই, ঠিক আছে, আর পাঁচ এ পাশে কি ছিল প্লাস ছিল, এ পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস পাঁচ বা ফাইভ, ওকে। এবার দেখো বা আমরা কি করতে পারি, মাইনাস থ্রি ওয়াই এই পাশে রাখলাম ইকুয়াল, এখন দুই প্লাস আছে আর পাঁচ মাইনাস আছে, তার মানে প্লাস পাঁচ থেকে দুই বাদ দেবো কত হবে তিন, কিন্তু এই তিনের আগে প্লাস হবে না মাইনাস হবে বলো তো, এই দুটোর মধ্যে বড় কে পাঁচ, পাঁচের আগে কি আছে মাইনাস, তার মানে এই তিনের আগে কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস মাইনাস কেটে যায় উভয় পাশে, ঠিক আছে। তাহলে এই পাশে আসলো কত দেখো, বা এখন আমরা কি করবো ওয়াইকে এই পাশে রাখবো, আর কি করবো এ পাশে থ্রি ছিল থ্রি রেখে দেবো, আর এই থ্রিটা ওয়াইয়ের সাথে কি আকারে ছিল গুণ আকারে, একটা যখন আরেকটার সাথে লেগে থাকে তখন কি আকারে থাকে গুণ আকারে থাকে, তখন তিনকে যখন এই পাশে পাঠিয়ে দেবো তার মানে আমাদের কি হয়ে যাবে তিন ভাগ হয়ে যাবে, এ পাশে গুণ ছিল এ পাশে ভাগ হয়ে যাবে, কাটে দিলে ওয়ান, সুতরাং ওয়াই ইকুয়াল কত হয়ে গেল ওয়ান কিন্তু হয়ে গেল, ওকে। তার মানে এখন দেখো আমরা কি করবো, এখন এই যে সমীকরণ যে আমাদের এক ছিল এখন একে আমরা মান বসাবো কিন্তু, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের শেষ, নিচে নিচেই করে যাওয়া, যেহেতু আমার আর জায়গা নাই আমি এই সাইডে করতেছি, এখানে করতেছি, ঠিক আছে, এই সাইডে। তাহলে দেখো আবার কি করব এখন ওয়াই সরি সমীকরণ একে সমীকরণ এক এ কি করব ওয়াই ইকুয়াল ওয়ান এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, ওকে। তাহলে সমীকরণ একে কি ছিল দেখো তো, আমাদের ছিল এক্স ইকুয়াল Five minus y divided by two. Okay, তাহলে আমরা কি করবো এখন এখানে, বা তাহলে এখন এখানে এক্স ইকুয়াল ফাইভের জায়গায় ফাইভই থাকবে, মাইনাস ওয়াইয়ের জায়গায় শুধু কী হবে ওয়ান হবে, ডিভাইডেড বাই টু। তাহলে এটাকে যদি পাঁচের থেকে একবার দিয়ে কত হবে চার, আর নিচে দুই, দুই দিয়ে দুইকে ভাগ দিলে দুই, তার মানে আমাদের এক্স এর মান কত বের হলো দুই বের হয়ে গেল। ওকে, তাহলে আমরা ওয়াই এর মানও পাইছি ওয়ান আর এক্স এর মান পাইছি টু, তাহলে আমরা লিখে দেবো যে সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কত, এক্স এর মান কত টু আর ওয়াই এর মান কত ওয়ান। ওকে, সাজায় লিখে দিলাম, আগে এক্স আসে পরে ওয়াই আসে, এই জন্য এক্স ওয়াই, আর তাহলে এক্স এর মান হচ্ছে টু, এই জন্য আগে হচ্ছে টু, ওয়াই পরে আছে ওয়াই এর মান পরে। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। এভাবে কিন্তু করতে হবে। তবে এই জিনিসগুলো কিন্তু তোমরা নিচে নিচে করবা, ঠিক আছে? এই যে এইভাবে নিচেই করে আসবে, আমার যেহেতু এখানে জায়গা ছিল না এই জন্য আমি তোমাদেরকে এই উপরে আবার দেখাই দিছি। ওকে, আচ্ছা সেমভাবে দেখো তিন নাম্বার আমরা যদি করি আমরা কিন্তু সেমভাবে করতে পারি। ওকে, তাহলে এখানে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ আমাদের কি আছে three x plus two y equal ten. এটা আমরা এক নম্বরের সমীকরণ বানাতে পারি, আবার পরে নিয়েও বানাতে পারি, আমরা একবারে ভেঙে দেবো, ঠিক আছে, কোনো দরকার নেই আবার ডবল করে করার। তাহলে এখানে আমরা কি করব, থ্রি এক্সকে রাখবো ইকুয়াল টেন এই পাশে আছে, টু ওয়াই এই পাশে প্লাস ছিল এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে সমান চিহ্ন এই পাশে, ঠিক আছে। যেহেতু আমরা এক্স এর মানটা বের করবো এই জন্য এখন এক্সকে রাখবো, তাহলে তিনের সাথে গুণ আকার আছে এই পাশে আসলে গিয়ে যাবে ভাগ হয়ে যাবে, মানে ten minus two y divided by three. Okay, তাহলে এটা হয়ে গেল আমাদের কয় নম্বর, এক নম্বর সমীকরণ। আর কি আছে x minus y equal zero আছে, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখন কি করব, দুই সমীকরণ দুইয়ে সমীকরণ দুই এ x equal ten minus two y divided by three এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। ওকে, তাহলে দুই নম্বর দুই নং সমীকরণে কি আছে x minus y equal zero. তাহলে এখন কি করবো, এক্স এর জায়গায় শুধু এক্স এর মান বসাবো। ওকে, তাহলে এক্স এর জায়গায় যদি এক্স এর মান বসাই, এক্স এর মান কত আছে ten minus two y divided by three minus y equal zero. Okay, তাহলে এখন করি, চলো কি করতে হবে বলো তো, সরি বা সমীকরণগুলো বাদে শুরু করতে হয়। তাহলে এখানে বিয়োগ আছে, তার মানে নিচে এক আছে, তাহলে এখানে তিন আর নিচে এক, তিন আর একের লসাগু তিন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি হয়ে যাবে এখন দেখো তো, তিন অক্ষে তিন এক, এক দেড়কে গুণ করলে এটাই হয়ে যাবে দশ মাইনাস টু ওয়াই। আর এখানে আমাদের কি আছে দেখো মাইনাস, এর নিচে এক আছে, এক দিয়ে তিনকে গুণ করলে তিন, তিন দিয়ে ওয়াইকে গুণ করলে তিন ওয়াই ইকুয়াল জিরো। তাহলে দেখো বা এখানে আমাদের কি হয়ে যাবে, তাহলে এটাকে যদি আবার আমরা করি এখন সমাধান করি, তাহলে এখানে দুইটা ওয়াই, এখানে হচ্ছে তিনটা ওয়াই, তাহলে কয়টা ওয়াই হচ্ছে পাঁচটা, তাই না, দশ মাইনাস পাঁচটা ওয়াই, কারণ তিনটা মাইনাস দুইটা মাইনাস ওয়াই আর তিনটা মাইনাস ওয়াই, তাহলে পাঁচটা মাইনাস ওয়াই, আর নিচে কত হয়ে যাবে তিন হয়ে যাবে ইকুয়াল জিরো। ওকে, তাহলে এখন আমরা যেহেতু ওয়াইয়ের মান বের করবো এই জন্য আমরা কি করি আগে দেখো আমরা একটু এখানে চলে আসি, ঠিক আছে। দেখো এখানে যদি আসি তাহলে আমাদের কি হবে বা তাহলে এখন আমরা কি করব, থ্রিকে এখন ওই পাশে নিয়ে যাব, তাহলে টেন মাইনাস ফাইভ ওয়াইকে এই পাশে রাখলাম, আর তিন এই পাশে কি ছিল ভাগ আকারে ছিল তাই না, এ পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তার মানে শূন্য গুণ তিন, তাহলে তিনের সাথে শূন্য গুণ করলে কি হয়ে যাবে শূন্যই হয়ে যাবে, ঠিক আছে। পৃথিবীর যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়ে যায়। তাহলে বা আমরা এখন কি করব, দেখো এই পাশে আমাদের কত আছে মাইনাস ফাইভ রাখবো, ফাইভ ওয়াই ইকুয়াল এই পাশে কত ছিল, এ পাশে ছিল আমাদের তাহলে এখন হচ্ছে জিরো, আর এই পাশে কি আছে টেন আছে তাই না, প্লাস এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস, বা তাহলে দেখো এখানে আমাদের কত হয়ে যাবে minus y equal minus ten, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, তাহলে এখন বা ওয়াই ইকুয়াল পাঁচ এই পাশে কি আছে বা গুণ আকার আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, দশ ভাগ পাঁচ কেটে দিলে কত হয়ে যাবে দুই হয়ে যাবে। তাহলে সুতরাং ওয়াই এর মান কত পেলাম, সুতরাং আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু, ওয়াই এর মান পাইছি কত টু। তাহলে এখন সমীকরণ একে সমীকরণ একে ওয়াই ইকুয়াল টু এর মান বসিয়ে পাই বসিয়ে পাই ওকে, তাহলে মান বসাই, দেখো যে এক নম্বর সমীকরণে কি ছিল আমাদের x equal ten minus two y, ঠিক আছে, তাহলে ছিল x equal ten minus two y divided by three, এটা ছিল। তাহলে এখন আমরা কি করব, ওয়াই এর জায়গায় শুধু ওয়াই এর মান বসাবো, টেন মাইনাস টু টুই থাকবে, ওয়াই এর মান কত, ওয়াই এর মান পেয়েছি টু, তাহলে দিয়ে দিলাম টু, ঠিক আছে, গুণ টু, আচ্ছা ডিভাইডেড বাই থ্রি, তাহলে এটাকে যদি গুণ করি কত হবে দেখো তো দশ, ঠিক আছে দশই হবে, মাইনাস দুই দুগুণে চার ডিভাইডেড বাই নিচে হবে তিন, এটা যদি করি দশের থেকে চার বাদ দিলে ছয় ডিভাইডেড বাই থ্রি, এখন তিন দিয়ে যদি ছয়কে ভাগ দিই দুই, তিন দুগুণে ছয় সমান সমান কত হয়ে যাবে দুই, তার মানে ওয়াই এক্স এর মান কত পেলাম আমরা, সুতরাং x equal two, y equal two, x equal কিন্তু টু, ঠিক আছে। তোমরা নিচে নিচে করো, আমার জায়গার অভাবে আমরা এইভাবে এইভাবে করলাম, এই জিনিসটা তো বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে। সুতরাং তাহলে নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান আমাদের কি হয়ে যাবে এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর মান কত টু, ওয়াই এর মান কত সরি ওয়াই এর মান টু, ঠিক আছে, তাহলে টু আর টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি কঠিন কিছু বলো, আমরা কিন্তু নিয়মেই করতেছি, আমাদের কিন্তু হয়ে যাচ্ছে তাই না। হুম সেমভাবে দেখো এখন চার নাম্বার, এটা আবার আমাদের দিছে একটু ভগ্নাংশ আকারে দিছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে প্রদত্ত সমীকরণ, এখানে দেখো প্রদত্ত সমীকরণ, তাহলে কি আছে প্রথমটা x by a plus y by b equal one by a plus one by b, okay. তাহলে এটাকে আমরা কি করতে পারি, বা এখন যদি আমরা একবারে করে নিই সমীকরণ, তাহলে দেখো এটা যদি যোগ করি তাহলে আমাদের কি হয়ে কি হয়ে যাবে, আগে হরগুলো লসাগু, এ আর বি এর লসাগু কত হয়ে যাবে এ বি, ওকে। তাহলে এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এ দিয়ে এ বিকে ভাগ দিলে এ কেটে যাবে, বি থাকবে, তাহলে বি আর এক্স হয়ে যাবে উপরে, যোগ বি দিয়ে বিকে ভাগ দিলে বি বি কেটে যাবে, এ থাকবে, এ দিয়ে ওয়াইকে গুণ দিলে এ ওয়াই হবে, ওকে। আচ্ছা এখানে সমান সেমভাবে এখানে কি হয়ে যাবে আমাদের লসাগু এ বি, এ দিয়ে এ বি ভাগ দিলে এ কেটে যাবে, বি থাকবে, বি দিয়ে এককে গুণ করলে বি যোগ, এ দিয়ে কাটলে বি বি কেটে যাবে, এ থাকবে, এ দিয়ে এককে গুণ করলে এ, এটা। ওকে, তাহলে দেখো এখন আমরা কি করতে পারি এখান থেকে, বা আমরা এখন কি করব, এইটা আমরা রাখবো উপরেরটা B X plus A Y, এই এ বি এর সাথে কি আছে ভাগ আকারে, ওপাশে গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে equal B plus A divided by A B, এটার সাথে গুণ হয়ে যাবে, এই যে নিচে এ বি ছিল এ বিটা এই পাশে গুণ হয়ে যাবে, আর দেখো এ বি এ বি কষে কষে উপরে নিচে কেটে যায়, ঠিক আছে। তাহলে এই পাশে পাইছিল কি বি প্লাস এ। ওকে, আচ্ছা এখন আমরা এ ওয়াইকে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে বা এখানে বি এক্স কে এই পাশে রাখবো সমান এ পাশে ছিল কি বি প্লাস এ, আর এখানে প্লাস এ ওয়াই কি আছে এ পাশে যোগ আকারে, তাহলে এ পাশে আসলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ এ ওয়াই। ওকে, তাহলে দেখো বা এখন এই এক্স এর সাথে বি কি আকারে আছে, এক্স এর সাথে বি আছে ভাগ আকারে, সরি গুণ আকারে, তাহলে বিটাকে যদি এখন সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল কি হয়ে যাবে আমাদের B plus A minus A Y, ঠিক আছে, ভাগ বি, বোঝা গেছে? আচ্ছা তাহলে আমরা এটাকে লিখতে পারি কি এক নম্বর সমীকরণ। ওকে, তাহলে দেখো এটাকে আমরা কি করব এখন, জাস্ট আমাদের এটা গেল এক নম্বর, ঠিক আছে। এখন আমাদের যদি দেখি দুই নম্বর সমীকরণ, তাহলে দুই নম্বর সমীকরণে আমাদের কি আছে দেখো তো, এখানে আমাদের আছে X by A, X by A minus, তারপর কি আছে Y by B, Y by B equal এখানে কি আছে one by A minus one by B, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখন কি লিখবো, দুই নং সমীকরণে এক্স ইকুয়াল ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে সমীকরণ দুই এ এক্স এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে দুই নং সমীকরণে এক্স এর মান বসাই চলো। তাহলে দুই নং সমীকরণ কি আছে, X by A minus Y by B equal one by A minus one by B. এখানে কি করব, এক্স এর জায়গায় শুধু কি করব এক্স এর মান বসাবো, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমাদের কত আছে, এই যে এটা B plus A minus A Y, ঠিক আছে। তাহলে কি হবে B plus A minus A Y, ঠিক আছে, আর নিচে কত আছে বি, এই বি আর নিচে যে এই এক্স এর সাথে আবার এ আছে, তাহলে গুণ হয়ে দুটো গুণ হয়ে কি হয়ে যাবে এ বি হয়ে যাবে, একসাথে লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে মাইনাস এই minus Y by B equal, এখানে আমরা দেখো একবারে করে দিতে পারি, তাহলে সমস্যা নাই, আমরা আলাদাভাবেই করি, one by A minus one by B. Okay, এখন আমরা কি করব, বিয়োগ আছে যেহেতু, তাহলে আমাদের কি করতে হবে দেখো, লসাগু, তাই না? এ বি আর বি এর লসাগু কত হয়ে যাবে? এ বি হয়ে যাবে, কারণ এ আছে এ যাবে আর বি বি কমন হয় বি যাবে। এখন দেখো এ বি দিয়ে বি কে ভাগ দিলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ দিলে এটাই হয়ে যাবে B plus A minus A Y. এখানে বিয়োগ আছে বিয়োগ, বি দিয়ে যদি এটাকে ভাগ দেই বি বি কেটে যাবে, এ বাঁচবে, এ দিয়ে ওয়াইকে গুণ দিলে এ ওয়াই হবে। ওকে, আচ্ছা তারপরে সমান এ পাশে কি হয়ে যাবে, গুণ লসাগু করলে এ বি হয়ে যাবে, তাহলে এ কেটে যাবে বি থাকবে, তাহলে এখানে হয়ে যাবে আমাদের বি মাইনাস বি দিয়ে ভাগ করলে বি কেটে যাবে এ থাকবে, তাহলে এ। ওকে, এটা হয়ে গেল। এখন আমরা কি করব দেখো, বা তাহলে এটাকে আমরা এ পাশেই রাখবো বি প্লাস এ, আর এইখানে দেখো minus A Y minus A Y, তার মানে মাইনাস এ ওয়াই কয়টা আছে দুইটা, মাইনাস এ ওয়াই, ঠিক আছে, দুইটা, দুইটা মাইনাস এ ওয়াই, এই জন্য লিখলাম দুইটা মাইনাস এ ওয়াই সমান এই পাশে আমাদের যা আছে তাই B minus A divided by A B, আর এই এ বিটা এই পাশে কি আকারে ছিল ভাগ আকারে, তাহলে এখন এই পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে এ বি, আর উপরে নিচে কি হয়ে যায় কেটে যায় আমরা জানি, তাহলে এটা এটা কেটে যাবে। ওকে, তাহলে এখন আমাদের কি বাঁচবে দেখো, বা তাহলে এই পাশ থেকে যদি আমরা এখন করি, ঠিক আছে, এখানে B plus A minus two A Y equal এই পাশে আমাদের কি বাঁচলো শুধু বি মাইনাস এ। এখন দেখো বা এটাকে আমরা কি করব মাইনাস টু ওয়াইকে আমরা এ পাশে রাখবো। ওকে, আর ইকুয়াল এ পাশে আমাদের কি আছে বি মাইনাস এ আছে না, তাহলে দেখো এখানে আমরা লিখলাম বি মাইনাস এ রাখলাম, আর এই পাশে আমাদের কি আছে বি আছে প্লাসের, তাহলে এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে মাইনাস বি, এও আছে এ পাশে প্লাসে, এ পাশে নিয়ে আসলে মাইনাস কি হয়ে যাবে এ হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এই বি আছে একটা প্লাসের একটা মাইনাসের, এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, তাহলে বা এই পাশে মাইনাস টু এ ওয়াই ঠিকই থাকবে। এখন এই পাশে কি হয়ে যাবে এটা মাইনাস এ আর এটা মাইনাস এ, তার মানে দুইটা minus A minus two A, ঠিক আছে, তাহলে দুই পাশে মাইনাস আছে দেখো এই মাইনাস এই মাইনাস কি হয়ে যাবে কেটে যাবে। ওকে, তাহলে এই পাশে আমরা কি করব ওয়াইকে রাখবো শুধু, সুতরাং এই পাশে দেখো ওয়াই ইকুয়াল এই পাশে আমাদের কি আছে টু এ, আর এই পাশে এই ওয়াই এর সাথে টু এ কি আকারে ছিল গুণ আকারে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে টু এ, তাহলে টু এ দিয়ে টু এ কে ভাগ দিলে কত হয়ে যাবে ওয়ান, তার মানে ওয়াই এর মান পেলাম কত আমরা ওয়ান, ঠিক আছে। এখন সেমভাবে ওয়াই এর মানটা আমরা কি করব এক নং সমীকরণে বসায় পাবো। ওকে, তাহলে আমি এই পাশে লিখতেছি যে সমীকরণ সমীকরণ একে সমীকরণ একে ওয়াই এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। ওকে, তাহলে ওয়াই ইকুয়াল কত ওয়ান, তাহলে এখানে এক নং সমীকরণ কি আছে দেখো তো X equal B plus A minus A Y, আর নিচে কত আছে বি। এখন আমরা কি করব শুধুমাত্র এই ওয়াই এর কাছে মান বসাবো, ঠিক আছে ওয়ান, তাহলে B plus A minus A into one, into বা সরাসরি গুণও দিতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ইকুয়াল বি। তাহলে দেখো এখানে আমাদের মান কত হয়ে যাবে, এটা আমরা কয় নম্বর করতেছিলাম চার নম্বর অঙ্ক, তাই না? হ্যাঁ, আচ্ছা দেখো তাহলে এখন যদি আমরা এখানে দেখো ই করি, গুণ করি, তাহলে আমাদের এখানে কত হয়ে যাবে? বি প্লাস এ হয়ে যাবে, মাইনাস এ দিয়ে এককে গুণ করলে কত হয়ে যাবে? একই হয়ে যাবে। নিচে কত? সরি এক হবে কে? এই হবে, কারণ এক দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটাই হয়, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল, নিচে আমাদের কত হয়ে যাবে? বি হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এ প্লাস এ মাইনাস কেটে যাবে, তাহলে উপরে বি এখানে নিচেও বি, উপরে বি নিচে কেটে গেল, তার মানে আমাদের বাঁচলো কত? এক। যখন উপরে নিচে সবই কেটে যায় তখন মান হয়ে যায় কত? এক। তার মানে এক্স এর মানও আমরা কত পেলাম? এক পেলাম। ওয়াই এর মানও কত পেয়েছি? এক পেয়েছি। তার মানে নির্ণয় সমাধান কত হয়ে যাবে? সুতরাং নির্ণয় সমাধান, আচ্ছা লেখা একটু বোঝা না যেতে পারে, একটু বুঝে নিও, ঠিক আছে? নির্ণয় সমাধান আমি তো বলতেইছি, সেটা লিখে নিও, এক্স ওয়াই ইকুয়াল কত হয়ে যাবে? One into one. So এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো। সো চার পর্যন্ত আমরা এই পার্টে করলাম, ভিডিওটা একটু লং হয়ে গেছে। সো এটা থাকলো আমাদের প্রথম পার্ট, এবং সেকেন্ড পার্টে আমরা বাকি অঙ্কগুলো করব। ওকে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে আশা করি। আর এতটুকু যদি বুঝতে পারো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।